এজন্য পিতামাতার হক গুলা পালন করতে হবে। উলামা ইকরাম কিতাবের মধ্যে লিখেছেন, পিতামাতার হক জীবদ্দশায় এবং মরার পরে দুই দুই জায়গায় হক আছে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আমার জন্য যা করেছে, আমি খেতে পারতাম না আমাকে খাওয়িয়েছে, আমি বসতে পারতাম না আমাকে বসিয়েছে, আমি গোসল করতে পারতাম না আমাকে গোসল করিয়েছে, এখন যদি আমার পিতামাতাকে আমি করে দিই হক আদায় হবে? নবীজি বললেন যে না, তারপরে পিতামাতার হক আদায় হবে না। সাতটা হক পিতামাতা যখন জীবিত থাকে সাতটা হক রক্ষা করতে হবে, করবো তো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে পিতামাতাকে জান প্রাণ দিয়ে সম্মান করতে হবে। আল্লাহ আল্লাহর রসুলের পরে আপনার কাছে সব থেকে সম্মানিত ব্যক্তি কে হবে? আপনার মা আর আপনার বাবা। আবার অনেকেই চিন্তা করে বউরে ভালোবাসলে মা দেখতে পারে না, বাবা দেখতে পারে না, মা বাবাকে ভালোবাসলে বউ দেখতে পারে না, এমন আছে না নাই? আরে ভাই, এটা একসাথে করলে কেমনে হবে? দুটা তো দুই জায়গায় রাখতে হবে। মা বাবার ভালোবাসা মা বাবার কাছে রাখতে হবে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে রাখতে হবে। ভুলিয়ে ফেলা যাবে না, একসাথে করে ফেলা যাবে না। দুইজনে আপনার কাছে ভালোবাসা মহাব্বত পাওয়ার অধিকার রাখে, দুজনকে আপনাকে দিতে হবে। এজন্য মা বাবার এক নম্বর জীবদ্দশায় হক হচ্ছে মা বাবাকে ইজ্জত সম্মান করতে হবে। দুই নম্বর হচ্ছে মনে প্রাণে পিতা মাতাকে সম্মান করতে হবে। তিন নম্বর হচ্ছে পিতামাতার খেদমত করতে হবে। খেদমত তাদের যখন যেটা দরকার আপনার সাধ্যের মধ্যে সেটা পূরণ করার চেষ্টা করতে হবে। চার নম্বর, তাদের যে প্রয়োজন আছে, অনেক সময় প্রয়োজন হয় না, এখন বয়স হয়ে গেছে, কাজকর্ম করতে পারে না, এখন তার টাকা পয়সা দরকার আছে না নাই? একটু দোকানে গিয়ে চা খাবে, একটু বন্ধুদের সাথে গল্প গুজব করবে, আছে না নাই? মার বান্ধবীরা আসবে, একটু বসে পান খাবে, তাদেরকে একটু খাওয়াবে, এটা তাদের প্রয়োজন না? এই প্রয়োজনটা তাদেরকে মিটাতে হবে। নাম্বার ছয়, নাম্বার ছয়, নাম্বার ছয় হচ্ছে আপনি প্রয়োজন মিটালেন, খেদমত করলেন, আপনার যদি সুযোগ থাকে পিতামাতাকে আরেকটু বেশি আরামে রাখবেন, সেটাও আপনার জন্য করা আবশ্যক। উদাহরণস্বরূপ বলি, আপনার মনে করেন যে মা বাবার জন্য গরমকালে একটা ফ্যান দরকার, আপনি ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু অনেক গরম, ফ্যানের কাজ হচ্ছে না, আপনার তৌফিক আছে, আপনি আপনার মায়ের ঘরের মধ্যে একটা এসির ব্যবস্থা করে দিতে পারেন, এই তৌফিক আপনার আছে, তাহলে এটা অতিরিক্ত আরাম পৌঁছানো, হ্যাঁ এটা আপনার উপরে করা আবশ্যক। আপনি যদি না করেন, হাসরের ময়দানে রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। নাম্বার সাত, নাম্বার সাত হলো পিতামাতা, যে সমস্ত সন্তানেরা পিতামাতার থেকে দূরে থাকে, মাঝে মাঝে পিতামাতার সাথে দেখা করা, সময় করে করে পিতামাতার সাথে দেখা করা। রাজি আছি তো ইনশাআল্লাহ? নাকি শ্বশুর বাড়ি প্রতি সপ্তাহে যেতে ভালো লাগে কিন্তু মা বাবার কাছে আসতে ভালো লাগে না, এমন সন্তান আছে না নাই? হ্যাঁ আছে। শ্বশুর বাড়ি প্রতি সপ্তাহে একবার করে যায় শাশুড়ি আম্মাকে দেখার জন্য, মার কাছে আসে না, কয় বুড়ার বুড়ি বাড়িতে রয়েছে, কয় না কয় না? আল্লাহ হেফাজত করুক। আপনাদেরকে একটা আমলের কথা বলি।
পিতা আর মাতা কত দামি জিনিস জানেন? বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, কোন সন্তান যদি আজকে আমলটা করবেন ইনশাল্লাহ, হজ করার নিয়ত আছে না নাই? মানুষ কোটি কোটি টাকা খরচ করে হজ করতে যায়, লাখ লাখ টাকা খরচ করতে হজ করতে যায়, খরচ করে হজ কবুল হয়েছে কি হয় নাই এই গ্যারান্টি আপনি দিতে পারবেন? কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, একটা আমল করবেন, যে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি, নেককার সন্তান যদি তার পিতা আর মাতার দিকে রহমতের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব লিখে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একশো বার তাকাই? নবীজি বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন বান্দা যদি প্রতিদিন তার মা আর বাবার চেহারার দিকে একশো বার রহমতের দৃষ্টি দিয়ে তাকায়, ভালোবাসার দৃষ্টি দিয়ে, সম্মানের দৃষ্টি দিয়ে তাকায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামার মধ্যে একশোটা কবুল হজের সওয়াব দিয়ে দেন। করবো ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, মা বাবার সামনে কখনো ভুরু কুঁচকানো যাবে না, মুখটা কালি করা যাবে না। তাদের তারা যদি কোনো অসঙ্গতিমূলক কথাবার্তা বলেও তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে সুন্দর সুষ্ঠু মস্তিষ্কে বোঝাতে হবে, কোনোভাবেই আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আরেকটা কব, আরেকটা হজ করার সওয়াব পাওয়া যেরকম আমলের কথা বলবো, আরেকটা আমল হলো ফজরের নামাজের পরে আপনি সূর্য ওঠা পর্যন্ত জায়গায় বসে তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করবেন। সূর্য যখন উঠে যাবে তখন দুরাকাত সালাত আদায় করবেন। এই নামাজটার নাম কি? আলহামদুলিল্লাহ, অনেকেই জানেন, মাশাআল্লাহ, মারহাবা বলেন। তাহলে এই আমলটা যদি আমরা করি, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব দিয়ে দেবেন। এই সাতটা হলো পিতামাতা যতদিন পর্যন্ত জীবিত আছে ততদিন পর্যন্ত আপনার ঘাড়ের উপরে হক রয়েছে। আমরা মনে করি যে পিতামাতা মনে হয় মরে গেলে আর কোনো হক নাই, আছে না নাই? হ্যাঁ, আপনার পিতামাতার হক আপনার উপরে যতদিন পর্যন্ত আপনি কবরের মাটির নিচে না যাবেন ততদিন পর্যন্ত। পিতামাতা মারা যাওয়ার পরে সাতটা হক বলবো, আমল করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর হক হচ্ছে পিতামাতা ইন্তেকাল করার পরে পিতামাতার দাফন কাফনের ব্যবস্থা করা। এক নম্বর, পিতামাতার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। দুই নম্বর হচ্ছে পিতা মাতা যদি ওসিয়ত করে থাকে, শরীয়ত সম্মত ওসিয়ত করে থাকে, তাহলে সেটা তার সম্পদের তিন ভাগের এক ভাগ থেকে পুরা করতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। যেমন আপনার বাবার অনেক সম্পত্তি আছে, বলে গেল বাবা আমার অমুক জায়গার ওখান থেকে দশ কাঠা জমি এই মসজিদের জন্য দিয়ে দিও, অথবা একটা মাদ্রাসার জন্য দিয়ে দিও। আপনার জন্য এটা পালন করা আবশ্যক, আপনাকে অবশ্যই এটা পালন করতে হবে। তিন নম্বর হচ্ছে পিতা মাতা যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, তাহলে অবশ্যই সে ঋণ পরিশোধ করতে হবে। তিন নম্বর মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা তো অনেক মানুষ আছি, হজ করতে চাই, নামাজ পড়তে চাই, রোজা করতে চাই, পীরের মুরিদ হতে চাই, তিন চিল্লাও দিতে চাই, কিন্তু মানুষের ঋণ আদায় করতে চায় না। আছে না নাই? দোস্ত খুব ভালো করে বুঝবেন, ঋণ এমন একটা মহামারী, এমন একটা অপরাধ, আল্লাহ তাআলা শহীদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু ঋণের গুনাহ মাফ করবেন না। হাদিস শরীফের মধ্যে আছে, শহীদের সবকিছু মাফ, ঋণ মাফ হবে না। এজন্য ঋণ আপনাকে মাফ করে যেতে হবে। আপনার পিতামাতা ঋণগ্রস্ত আছে, এই ঋণ পরিশোধ করে দিতে হবে। কারণ আপনার বাবা যত ভালো মানুষই হোক না কেন, ঋণ যদি থাকে, হাসরের ময়দানে আপনার বাবার আমলনামা থেকে নেকি দিয়ে তাদের ঋণ পরিশোধ করে তাদের গুনার বোঝা আপনার বাবাকে মাথায় নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলেন। খালি বাবাকে না, আমরাও যারা ঋণগ্রস্ত আছি, ঋণ যদি পরিশোধ না করে মরে যায়, তাহলে আমাদেরকেও কিন্তু এই ঋণ হাসরের ময়দানে পরিশোধ করতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এজন্য বান্দার হক বড় জটিল ব্যাপার। আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই, রোজা রাখতে পারেন নাই, হজ করতে পারেন নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। আপনি খাঁটি দিলে তওবা করলে আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা আপনার সাথে যদি কোনো বান্দার হক থেকে থাকে, ঋণ যদি আপনার কাছে কেউ পায়, আল্লাহ তাআলা কিন্তু এটা মাফ করবেন না। এই সিস্টেম আল্লাহ রাখেন নাই। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত মাফ হবে না। ঋণের গুণে এত বড় মারাত্মক। এজন্য আমরা সকলে ঋণ মুক্ত থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এটা হলো তিন নম্বর হক, ঋণ পরিশোধ করা। চার নম্বর হচ্ছে মা আর বাবার জন্য সবসময় দোয়া ইস্তেগফার করতে থাকা, যে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে মাফ করে দাও। আল্লাহ শিখিয়েছেন না শিখান নাই? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার পিতার মাতা, আমি যখন ছোট ছিলাম কোনো কিছুই করতে পারতাম না, এত দুর্বল আমরা। একটা সামান্য গরুর বাছুর হওয়ার সাথে সাথে কয়েক মিনিটের পরে উঠেই কিন্তু মায়ের দুধ কোথা আছে চিনে খেতে পারে। একটা মুরগির বাচ্চা মাত্র ডিম থেকে বের হয়েছে, ওর সামনে যদি আপনি খুদ আর পাথর মিশিয়ে দেন, বাচ্চাটা কোনটা খুদ কোনটা পাথর আলাদা করে খেতে পারবে। কিন্তু আমি আর আপনি এত অসহায় ছিলাম, এত অসহায় ছিলাম, কমপক্ষে তিন বছর পর্যন্ত মা যদি না খাওয়িয়েছে খেতে পারি নাই, মা দুধ না দিলে দুধ খেতে পারি নাই, একবারে অসহায়ের মতো পড়ে থেকেছি, খালি ট্যাটা আওয়াজ ছাড়া আর কোনো কিছুই ছিল না। এজন্য মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ আমার পিতার মাতা আমাকে যেভাবে ছোটবেলায় লালন পালন করেছে, ওইভাবে তুমি আমার পিতা আর মাতাকে কবরের মধ্যে লালন পালন করো, তাদের কোনো কষ্ট দিও না। এটা হলো চার পাঁচ নম্বর। ছয় নম্বর হচ্ছে পিতামাতার জন্য ইসালে সওয়াব করা। কি করা? ইসালে সওয়াব, অর্থাৎ এমন আমল করা যে আমলের দ্বারা পিতামাতার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকে। আপনি পিতামাতার জন্য মাদ্রাসায় একবেলা খাওয়িয়ে দিলেন, মসজিদে একটা কোরআন শরীফ দিলেন, কোন আলেমকে একটা জামা কিনে দিলেন, কোন একটা এতিম বাচ্চাকে কিছু সহযোগিতা করলেন, এর সওয়াব আপনার বাবা মার কবরের মধ্যে যেতে থাকবে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা চমৎকার ঘটনা লিখেছেন কিতাবের মধ্যে, ঘটনাটা বলে শেষ করি। থানভী রহমতুল্লাহ বলেন, এক লোক মারা যাওয়ার পরে, লোকটা ছিল আল্লাহওয়ালা, তার আর এক দোস্ত আল্লাহওয়ালা। স্বপ্ন দেখছে যে দোস্ত তোমার কি অবস্থা? বলে যে দোস্ত বড় ভয়ঙ্কর অবস্থা, আমার তো কবরের মধ্যে এই শাস্তি হচ্ছে, কি করতে পারি? বলে শাস্তি হওয়ার কারণ হলো আমি দুনিয়াতে আমার একটা সন্তান রেখে আসছি, যে হচ্ছে বাজারে একটা মেয়ে রেখে আসছি যে তার শরীর ব্যবসা করে আর আমার জন্য কোনো ইবাদত করে সে দেয় না। আমার এই মেয়েটাকে যদি দেখা হয় তোমার সাথে, তো তুমি তাকে বলো সে তওবা ইস্তেগফার করে যেন ভালো হয়ে যায় আর আমার জন্য যেন কিছু সদকা করে দেয়। এজন্য দোস্ত আমি আর একটা কথা বলি, সন্তান আপনার হক তখনই আদায় করবে যখন আপনি এই সন্তানকে দিন শিখিয়ে যাবেন দুনিয়াতে। এজন্য দিন শিখাতে হবে, রাজি আছেন ইনশাআল্লাহ? দিন শিখাইতে হবে সন্তানকে। যেই সন্তান দিন, যেই সন্তানকে মা বাপ দিন শিখিয়েছে, ওই সন্তান কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করে না। আজ পর্যন্ত শুনেছেন কোন মৌলভী সাহেব তার মা আর বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে? কিন্তু এদেশের অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার, অনেক হায়ার এডুকেটেড শিক্ষিত মানুষ তার মা আর বাবাকে ঘর থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। এই ইতিহাস আছে না নাই? আছে। কিন্তু কখনো যেই সন্তানকে আপনি দিন শিখিয়েছেন ওই সন্তানেরা করবে না। এজন্য সন্তানকে দিন শিখাইতে হবে আমাদেরকে। আল্লাহ যদি কখনো তৌফিক দান করেন এ ব্যাপারে অন্য সময় আলোচনা করবো। তো একথা বললেন, বলার পরে মা আর বাবা যখন, তো একদিন হঠাৎ করে ওই বুজুর্গ দেখেন যে তার মেয়েটা একটা দিঘির মধ্যে উলঙ্গ হয়ে গোসল করছে। তো বুজুর্গ বললেন যে মা, আমি তোমার বাবাকে স্বপ্ন দেখেছি, তোমার কারণে তোমার বাবার কষ্ট হচ্ছে কবরের মধ্যে, সুতরাং তুমি ভালো হয়ে যাও আর তোমার বাবার জন্য কিছু সৎকার করে দাও। মা তখন বলছে, ওই ব্যক্তি তখন বলছে, মেয়ে তখন কি করছে, এরকম একটু পানি নিয়ে ফিকে ফেলে দিছে, এই নাও বাবার জন্য সৎকার করলাম। বুজুর্গ এরপরে চলে যাওয়ার পরে একদিন হঠাৎ করে স্বপ্ন দেখছে, দোস্ত কেমন আছো? তো দোস্ত দেখে যে খুব আরামের মধ্যে আছে, আয়েশের মধ্যে আছে। তো বলছে কি ব্যাপার, তুমি এত আরামের মধ্যে কেমনে করে আছো? বলে যে আরে আমার মেয়ে আমার জন্য সদকা করার কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
এবার বুজুর্গ বললেন যে দোস্ত, তোমার মেয়ে তো তোমার জন্য কোনো কিছুই সদকা করে নাই, মস্কারি করে একটু পানি এরকম ফিকে মারছে। বলে যে দোস্ত শোনো, হ্যাঁ আমার মেয়ে যখন এভাবে পানি ফিকে মেরেছিল, ওই জায়গাতে একটা আল্লাহ তাআলার মাখলুক পানির কারণে পিপাসার্ত অবস্থায় মরি মরি অবস্থার মধ্যে ছিল। এই পানির ফোঁটা যখন ওখানে গিয়ে পড়েছে, পড়ার সাথে সাথে ওই মাখলুকটা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ যে ব্যক্তি আমাকে উপকার করে এই পানি খাওয়াইলো, তার আত্মীয় স্বজন কেউ যদি বিপদের মধ্যে থাকে, এই মুহূর্তে তাকে তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও। রব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে আমার সমস্ত আযাবকে মাফ করে আমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এতটুক পানি পায়, এতটুক পানি শুধুমাত্র মস্করি করে দেওয়ার পরেও যদি এত দয়া হতে পারে, তাহলে যেই সন্তান পিতামাতার জন্য ইসালে সওয়াব করবে, এবার চিন্তা করে দেখুন পিতামাতার অবস্থা কেমন হবে। এই জন্য ছয় নম্বর বলেছিলাম, পাঁচ নম্বর বলেছিলাম পিতামাতার জন্য ইসালে সওয়াব করা। ছয় নম্বর হচ্ছে পিতামাতা মারা যাওয়ার পরে তার ভাই, মায়ের বোন, বান্ধবী, বাবার বন্ধু যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করা। সাত নম্বর হচ্ছে মাঝে মাঝে একটু মা বাবার কবরটা জিয়ারত করা, মা বাবার কবর জিয়ারত করা। আমরা দেখুন একটা সিস্টেমের মধ্যে এসে গেছি, বছরে দুইবার, কুরবানির ঈদে একবার, রমজানের ঈদে একবার। আবার এখন কুরবানিটা বাদ দিয়ে দিছে, তাড়াতাড়ি গরু টরু জবাই করা লাগবে, শুধু একবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার মূল খোলাসা ছিল এই কথা, বাবা মা পিতামাতা জীবিত থাকা অবস্থায় সাতটা হক আদায় করতে হবে, পিতামাতা মারা যাওয়ার পরে সাতটা হক আদায় করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের আলোচনা সার্থক হবে। একজন বান্দাও যদি এই আলোচনার উপরে আমল করে, আজকের মাহফিল সার্থক হবে, আমার এই ঘন্টাব্যাপী আলোচনা সার্থক হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম, শুনলাম, ভুল ভ্রান্তি মাফ করে আমাদেরকে আমল করে দুনিয়া এবং আখিরাতে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভুল ভ্রান্তি।